বিচার চাই, আমি সুস্থ হলে বিচার চাই। আমরা একটু একটু বড় হয়েছি, আমরা কারোর অন্যায় করিনি, শুধু এই জমিনে, শুধু এই জমিনে, তাছাড়া কারোর সাথে গন্ডগোল নেই। শুধু এই জমির গন্ডগোল, শুধু এই জমিনে গন্ডগোল, শুধু এই জমিনে গন্ডগোল ইগির সাথে, আর কারোর সাথে না রে, কারোর সাথে না। ও শোনা, শোনা রে, ও শোনা, ও শোনা, কাইন কাইন না, ও শোনা, আল্লাহ, ওই ওই আকবরের সাথে এই জমিনে গন্ডগোল, এই আকবরের সাথে এই জমিনে গন্ডগোল, তাছাড়া কারোর সাথে গন্ডগোল না, তাছাড়া কারোর সাথে গন্ডগোল।
যার সাথে জ্ঞান দান তার নাম কি বলেন? যার সাথে জ্ঞান দান তার নাম কি বলেন?
আমরা চারি ভাই বোনে কারোর একটা অন্যায় করি না, আমরা চারি ভাই বোনে কারোর একটা বেশি কথা কই না। আমরা কি জোড়ের কবুতর, আমরা কি জোড়ের কবুতর। ও সোনা পাখিরা, আমরা বিচার চাই, সুস্থ হলে বিচার করো। ওই আজরাইল কর্মী ঢুকিল, সুস্থ হলে বিচার চাই। আমার কি করি মুজিবারের মতন কাহিনী হয়ে গেল, মুজিবারের গুরুবের মতন কাহিনী হয়ে গেল, মুজিবারের গুরুবের মতন কাহিনী হয়ে গেল, মুজিবারের গুরুবের মতন কাহিনী হয়ে গেল। হাসিনার মতো ছোট একটা বাচ্চা রেখে গেছে, হাসিনার মতো ছোট একটা বাচ্চা রেখে গেছে, আর মুজিবারের গ্রুপ ধ্বংস করে দিয়ে গেছে। হাসিনার মতন একটা বাচ্চা রেখে মুজিবারের গ্রুপ ধ্বংস করে দিয়ে গেছে। আমার মা আমার বাড়ি ছিল, আমার মা অসুস্থ, আমার বাড়ি ছিল। আর রাত্রি এসে মুজিবারের মতন সব বিনাশ করে থুই গেছে, হাসিনার মতন ছোট একটা শিশু বাচ্চা থুই গেছে। আর যারা চিনতে পারি আমার দুটো ছোট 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 দুটো ভাই ভাইজি, তারা চিনতে পারিছে, তাইকিরও বিনাশ করে থুই গেছে, আমার ভাবিরও বিনাশ করে থুই গেছে, আমার ভাইরও বিনাশ করে থুই গেছে। আমি ওর বোন, আমি ওর বোন, সুস্থ হলে বিচার দেন, সুস্থ হলে আপনারা বিচার দেন।
হ্যাঁ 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 পরে কথা বলছি।
আমার বোন, আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার করেন, সুস্থ হলে বিচার করেন, সুস্থ হলে বিচার করেন।